জমজমাটি একটা ম্যাচ এবং সেই ম্যাচে কিন্তু Mohun Bagan আবারও জয় লাভ করলো। গতকাল শিল্ড জয়ের পর আজকে রিজার্ভ দলের একটা দুর্দান্ত পারফরমেন্স, ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে পিছিয়ে থেকে জয় হাসিল করলো Mohun Bagan দল।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এই মুহূর্তে নৈহাটি স্টেডিয়ামে এবং আজকে Reliance Foundation Development League zonal পর্বের ম্যাচে ডায়মন্ড হারবার এফসিকে তিন এক গোলে হারালো Mohun Bagan সুপার জায়ান্ট। প্রথমার্ধে বেঞ্জামিনের গোলে ডায়মন্ড হারবার এফসি এগিয়ে যায় এবং তারপর দ্বিতীয়ার্ধে একটা দুর্দান্ত কামব্যাক করে Mohun Bagan। টাইসন সিং, থুমসল টংসিন এবং Shivam Munda র গোলে Mohun Bagan জয়লাভ করে এবং এই জয়ের ফলে কিন্তু Mohun Bagan নিজেদের লিগে নিজেদের অবস্থানটা আরও পাকাপোক্ত করে দিল তা বলাই যায়। এবং এই ম্যাচটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কিন্তু দুটো অর্ধে দুই ভিন্ন রকম ফুটবল খেলা হয়েছে। বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত অবশ্যই রয়েছে, যেখানে Mohun Bagan এর যিনি ম্যানেজার রাহুল দত্ত তাকে কিন্তু লাল কার্ড দেখিয়ে লাল কার্ড দেখান রেফারি এবং সেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়। তবে অবশ্যই প্রশংসা করতে হবে Mohun Bagan এর পরিবর্তন হিসেবে নামা Shivam Munda. পাসাং দর্জি তামাং তার লো প্রেশার হয়ে যাওয়ার কারণে তিনি মাঠ থেকে উঠে যান এবং তার পরিবর্তে নামা Shivam Munda তিনি কিন্তু নেমেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন, একটি গোল করেন এবং একটি গোল করান এবং সব মিলিয়ে তার পারফরমেন্সেই Mohun Bagan যে ঘুরে দাঁড়িয়েছে তা অনেকটাই বলা যায়। এবং অবশ্যই এই পারফরমেন্সে খুশি Mohun Bagan কোচ ডেগি কার্ডোজো। তবে ডেগি কার্ডোজো রেফারিদের নিয়ে আবারও অসন্তুষ্ট, তিনি অসন্তোষ প্রকাশ করেছেন। তবে তার পাশাপাশি তাদের প্রতিপক্ষ ডায়মন্ড হারবার এফসিকে যথেষ্ট প্রশংসা করেছেন এবং তিনি এটাও জানিয়েছেন যে গ্রুপে এখন অবধি যাদের সাথে খেলা হয়েছে তাদের মধ্যে Mohun Bagan এর পর যদি বেস্ট কোনো টিম হয় সেটা কিন্তু ডায়মন্ড হারবার এফসি। এবং অবশ্যই নাম তো যদিও তিনি করেননি বটে, কিন্তু লিগের এই গ্রুপের আপাতত শীর্ষে থাকা East Bengal কে যে খানিকটা খোঁচা দিয়ে দিলেন Mohun Bagan কোচ ডেগি কার্ডোজো তা বলাই যায়। কি বলছেন ডেগি কার্ডোজো, আসুন জেনে নিই।
I have, uh, to be honest, uh, I have given up talking about the referees. Uh, I don't know if they are improving or they are not improving themselves. Uh, but uh, overall, it, if I talk about the game, I guess mentally thoda hum log ye hua. We were a little bit of uh, not that strong to start with, because I seen my players, they were, uh, you know, uh, looking very sharp in trainings, the two trainings what we had in the warm-up as well. So I thought, you know, the team is going to do well. But I felt uh, later on the comeback was good, you know. Uh, they were, uh, we tried to change the formation, you know, getting in, uh, we played, we uh, went with three five two. So that I feel that helped us. And uh, And that was the score, you know. And uh, congrats, you know, even to them, you know, the Diamond Harbour, very good attitude team, you know, very professional. And I feel uh, this is how it should be. Even uh, my players, even after scoring uh, three goals, I told my players, I don't want to waste time. I don't want to, you know, be like the other teams, because uh, uh, if you talk about the uh, performance uh, of this league, uh, after Mohun Bagan, Diamond Harbour is the better team, good side. Uh, they try to keep the ball, and uh, I feel uh, they will do well uh, for the other upcoming matches. Yes, we try to find out, you know, uh, we try. We also got in some uh, information about the about the games. But uh, before we playing, they are going to play. We are going to watch them play, and according to that, you know, we are going to plan the about the next game.
আমরা কথা বলে নিয়েছিলাম ডায়মন্ড হারবার এফসি কোচ দেবরাজ চ্যাটার্জির সাথে এবং তিনি হতাশ যেভাবে প্রথমার্ধে গোল করার পরে দ্বিতীয়ার্ধে পরপর তিনটি গোল হজম করে। বিশেষ করে আমরা দেখতে পাই যে ম্যাচের দ্বিতীয়ার্ধে কিবু ভিকুনা, যিনি মেন টিমের হেড কোচ, তিনি কিন্তু নিচে যান এবং একটি চিরকুট দিয়ে আসেন ডায়মন্ড হারবারের রিজার্ভ বেঞ্চে এবং তারপরেই কিন্তু দেখা যায় যে গোলগুলো হজম করতে শুরু করে এবং স্বাভাবিকভাবে সেটা নিয়ে হতাশ কিবু ভিকুনা থেকে শুরু করে দেবরাজ চ্যাটার্জি। এবং দেবরাজ চ্যাটার্জি জানিয়ে যে যদিও খেলোয়াড়দেরকে তিনি দুষতে চাননি, এই খেলোয়াড়রা নতুন, সেটাই কিন্তু জানাচ্ছেন দেবরাজ চ্যাটার্জি।
দেখো, অনেস্টলি যে ফার্স্ট গোলটা আমরা কনসিড করেছি, ওই বলটা খুব একটা সিলি মিস্টেক আমাদের ফুলব্যাকের। বাচ্চা ছেলে, প্রথম খেলছে এই আরএফডিএল এ ফার্স্ট এক্সপিরিয়েন্স, খুব ভালো খেলছে, খুব কন্টিনিউয়াসলি খুব ভালো খেলছে। এই ছোটো ছোটো ভুলগুলো আগামী দিনে ওদের লেসন দেবে। তো একটা সেফ ক্লিয়ারেন্স ছিল, যে বলটা কোথাও কিছু মানে কোথাও কোনো পেনিট্রেশন না থাকা অবস্থাতে গোল খেয়ে গেছি এবং সেই গোলটাই মোমেন্টামটা করে দিয়েছে। বড় টিম একটা, ওরা ইন্ডিভিজুয়ালি দারুণ খুব ভালো ভালো প্লেয়ার আছে, তো সেখানে মোমেন্টামটা ক্রিয়েট করে দিয়েছে এবং যেই মোমেন্টামটা ক্রিয়েট হয়ে গেছে, আর এরা আর একটা সমস্যা হচ্ছে আমার টিমের প্রচুর ইঞ্জুরি, প্রায় আটটা দশটা প্লেয়ারের ইঞ্জুরি আছে আমার টিমের। তো আমার টিমের বেঞ্চের অবস্থা খুব খারাপ। আমি বুঝতে পারছি যে আফটার সিক্সটি মিনিট দেওয়ার প্রতিটা তিন দিন অন্তর আমরা একটা করে ম্যাচ খেলছি, এটা আমাদের প্লেয়ারদের they are not used to like that, এরা এইভাবে অভ্যস্তই নয় ওরা খেলার জন্য, রেগুলার ট্রেনিং ম্যাচ, তো এটা একটা খুব হেকটিক শিডিউল আমাদের জন্য। না, প্রিপারেশান তো ডেফিনেটলি, যেহেতু আমরা ম্যাচ দেখতে পাচ্ছি না ওদের, আমরা আরএফডিএল এর ম্যাচ ওদের দেখতে পাইনি, কারণ আগের জোনগুলোতে ম্যাচ দেখাচ্ছিল না। আমরা চেষ্টা করছি যদি কোনোভাবে আমরা ওদের ম্যাচ দেখতে পারি, ডেফিনেটলি আমরা চেষ্টা করবো, প্রিপেয়ার্ড হবো। আমরা দুটো দুটো টিম মানে চারটে ম্যাচ আমরা পাবো, সেক্ষেত্রে যদি আমরা তিনটে ম্যাচ জিততে পারি তাহলে একটা আমাদের চান্স থাকবে পরবর্তী ফেজে যাওয়ার জন্য। তো we are looking forward, আমরা চেষ্টা করব।
এবং সবশেষে আমরা কথা বলে নিয়েছিলাম আজকের ম্যাচের নায়ক Shivam Munda র সাথে, বাংলার ছেলে Shivam Munda গতবারে এবারে কলকাতা লিগে খিদিরপুরের হয়ে খেলেছেন এবং এর আগে বেঙ্গল ফুটবল একাডেমি থেকে উঠে আসা এই ফুটবলার, তার আইডল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং কিলিয়ান এমবাপে। যদিও রোনাল্ডোর নাম নিলেন বটে, তবে কিলিয়ান এমবাপেরও বড় ভক্ত Shivam Munda এবং তার পাশাপাশি যে ফুটবলটা খেললেন Mohun Bagan জার্সিতে খেলা তার স্বপ্ন এবং সেই স্বপ্নটাই পূরণ করাই লক্ষ্য Shivam Munda র।
আমি মানে বলতে চাই যে আমার পারফরমেন্সের পিছনে যত কোচ ছিল সবাইকে আমি মানে কোচরা অনেক সাপোর্ট করেছে, যেহেতু আমাকে বলতো যে মানে আরও ভালো করে করতে হবে, যে যে জায়গাগুলো আমার মানে ইমপ্রুভ করার ছিল সেই সেই জায়গাগুলো আমি ইমপ্রুভ করার চেষ্টা করছি, কোচেদের কথা শুনছি, মানে সব কোচই আমাকে সাপোর্ট করেছে, সব কিছু মানে কোচেদের জন্যেই আজকের পারফরমেন্সটা। এটা মানে অনেক ভালো অনুভূতি, কেন কি আমার এটা ড্রিম ক্লাব। আমি ছোটোবেলা থেকে ভাবতাম যে আমি এই ক্লাবে খেলবো, এই ক্লাবের জার্সি গায়ে দেবো। এটা আমার স্বপ্ন পূরণ, আর স্বপ্ন পূরণ হলো কি এই বছরে আমি এই ক্লাবের জার্সি গায়ে দিয়ে খেললাম, এমনকি আমার ফার্স্ট গোল করলাম।
তোমার বিষয় একটু বলো, তুমি কিভাবে উঠে এসেছো ফুটবলে, আগে কোথায় খেলতে,
আমি আগে ছিলাম, আমি আমাদের ক্যাম্পে ছিলাম, বামনপুকুর কোচিং ক্যাম্প। তারপরে আমি ওখান থেকে বেঙ্গল ফুটবল একাডেমিতে আসি। এক বছর বেঙ্গল ফুটবল একাডেমিতে থাকার পরে আমি ফাইভ ডিভিশন খেললাম ওখানে। তারপরে আমি খিদিরপুরের হয়ে প্রিমিয়ার খেললাম। তারপরে তারপরে আমার ইঞ্জুরি হয়েছিলো, তারপরে আমি Mohun Bagan এ আসলাম। কিন্তু কিন্তু Mohun Bagan এ মানে আমাকে অনেক সাপোর্ট করেছে, অনেক মানে ইমপ্রুভ, প্র্যাকটিসের ইনস্ট্রুমেন্ট অত ছিল না, এখানে এসে বুঝতে পারলাম যে কী কীভাবে প্রফেশনাল লেভেল খেলতে হবে, কীভাবে প্রফেশনালে যেতে হবে। মানে এই ক্লাবে এসে অনেক সাপোর্ট মানে অনেক সাপোর্ট পেয়েছি কোচেদের কাছ থেকে এবং সব কিছু ভালো এখানকার।
এই জুনিয়র থেকেই দিব্যেন্দু বিশ্বাস এবং রাজ এরা সকলেই সিনিয়র টিমে গেছে, তো তোমারই লক্ষ্য সেটা থাকবে।
হ্যাঁ, আমারও লক্ষ্য থাকবে কি আমি আস্তে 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 নিজেকে ইমপ্রুভ করে সিনিয়র টিমে যেতে পারি।
আর তুমি কোথায় থাকো, বাড়ি থেকে কে আছে?
আমি থাকি আমি থাকি হাড়োয়া, বসিরহাট হাড়োয়াতে থাকি। বাড়িতে মানে বাড়িতে একটা দিদি, মানে দুটো দিদি ছিল, একটা দিদি মারা গেছে, আর আমি এখন একটা দিদি আর আমি।
আচ্ছা, আর আইডল কে তোমার?
বাবা মা। Idol Cristiano Ronaldo.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো, আর XtraTime Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।